বর্তমানে ছবি তোলা একটি সাধারণ বিষয় হয়ে গিয়েছে, আর স্মার্টফোনের মাধ্যমে তো আপনারা চাইলেই খুব সহজেই আপনাদের আনন্দের মুহূর্তগুলোকে ক্যাপচার করে রাখতে পারছেন। কিন্তু আপনি কি জানেন বিশ্বে যখন সর্বপ্রথম ক্যামেরা আবিষ্কার হয়েছিল সেটি দিয়ে একটি ছবি তুলতে কত সময় লাগতো আর সেইটি দেখতেই কেমন ছিল? তো আজকে আমরা ক্যামেরা আবিষ্কারের ইতিহাস জানব। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। বিশ্বে প্রথম যে ক্যামেরা আবিষ্কার হয়েছিল তা দিয়ে একটি ছবি তুলতে আট ঘন্টারও বেশি সময় লাগতো, আর এটি আকারেও ছিল অনেকটাই বড়। আগেকার সময়ে পেন্টিংয়ের মাধ্যমে ছবি আঁকা হতো, যেখানে ব্যক্তিকে অনেক দিন ধরে একই পোজ দিয়ে দাঁড়িয়ে থাকতে হতো এবং পেন্টার তার ছবি আঁকত। তবে ক্যামেরা আবিষ্কার মানবজাতির ইতিহাসকে পুরোপুরি বদলে দিয়েছে। সর্বপ্রথম চাইনিজ ফিলোসফার mozi ক্যামেরা আবিষ্কারের কথা ভাবেন, যখন তিনি দেখেন যে সূর্যের আলো অন্ধকার একটি ঘরের ছোট ছিদ্র দিয়ে ভেতরে আসে এবং ঘরের দেয়ালে একটা উল্টো প্রতিবিম্বের সৃষ্টি করে। এই দৃশ্য দেখার পর mozi ক্যামেরা আবিষ্কার করার চিন্তাভাবনা করেন, কিন্তু তিনি ব্যর্থ হন। এরপর এগারো শতাব্দীর দিকে আরবের দার্শনিক ibn al haytham তার লেখা বইয়ে বলেছেন কিভাবে আলো একটা ছোট ছিদ্র দিয়ে অন্ধকার ঘরে গেলে বাইরের দৃশ্য ঘরের দেওয়ালে উল্টোভাবে প্রতিফলিত হবে। এই প্রযুক্তির উপর কাজ করে তিনিই সর্বপ্রথম ক্যামেরা অবস্কিউরার আবিষ্কার করেন। এরপর আঠারোশো আঠাশ সালে joseph nicephore niepce সর্বপ্রথম পোর্টেবল ক্যামেরা বানান। তিনি দেখেন যখন সিলভার ক্লোরাইডের উপর আলো পড়ে তখন সিলভার ক্লোরাইড আস্তে আস্তে কালো হতে থাকে। তিনি ক্যামেরা অবস্কিউরারের আকার ছোট করে একটি বাক্সের আকৃতিতে নিয়ে আসেন। এবার তিনি সিলভার ক্লোরাইডের প্রলেপ লাগানো একটি প্লেট ক্যামেরার ভিতরে ঢুকিয়ে তার উপরে আলো ফেলেন। আলো ফেলার কয়েক ঘন্টা পরেই প্লেটটির ওপর বাইরের দৃশ্যের একটি সাদা কালো ছবি তৈরি হয়ে যায়। আর এইভাবেই আবিষ্কার হয় বিশ্বের প্রথম অটোমেটিক ক্যামেরা। এটি ছিল বিশ্বের প্রথম তোলা ছবি, যা আঠারোশো আঠাশ সালে জোসেফ নিজেই তুলেছিলেন। তবে এই ক্যামেরাটি দিয়ে ছবি তুলতে আট ঘন্টারও বেশি সময় লাগতো, আর ছবি তোলার পর খুবই তাড়াতাড়ি তা আবছা হয়ে যেত। আর এই সমস্যার সমাধান বের করতে জোসেফ এবং তার সহকারী লুইস সোডিয়াম ক্লোরাইডের পরিবর্তে বিটুমিনের ব্যবহার শুরু করেন, যার ফলে ছবি আবছা হওয়ার সমস্যার সমাধান হয়ে যায়। কিন্তু এখনও একটি ছবি তুলতে আট ঘন্টারও বেশি সময় লাগত। এরপর জোসেফ এবং তার সহকারী লুইস বিটুমিনের পরিবর্তে পারদের ব্যবহার শুরু করেন, যার ফলে ছবি তোলার সময় আট ঘন্টা থেকে কমে তিরিশ মিনিটে চলে আসে। এরপর থেকেই ক্যামেরা মানুষের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠা শুরু করে। এরপর william henry fox talbot আঠারোশো তিরিশ সালে নেগেটিভ ফটো ফিল্মের আবিষ্কার করেন, যা ক্যামেরার জগতে একটি যুগান্তকারী পরিবর্তন। তারপর আঠারোশো অষ্টআশি সালে ইস্টম্যান kodak company আবিষ্কার করেন। কোডাক হলো বিশ্বের সর্বপ্রথম ক্যামেরা কোম্পানি। উনিশশো সালে kodak company তার প্রথম ক্যামেরা ব্রাউনি লঞ্চ করেন, আর এই ক্যামেরাটার দাম ছিল তখনকার সময়ে মাত্র এক ডলার। দেখতে দেখতে সেই ক্যামেরাটি মানুষের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে এবং মার্কেটে আর কোনো ক্যামেরা কোম্পানি না থাকায় kodak company তখনকার সময়ে সবচেয়ে বড় কোম্পানি হয়ে ওঠে।
তবে এখন পর্যন্ত যতগুলো ক্যামেরা আবিষ্কার হয়েছিল সেই সকল ক্যামেরা দিয়ে সাদা কালো ছবি উঠত। এরপর উনিশশো সাত সালে আগাস্টা লুমিয়ার অটোক্রোম প্লেটের সাহায্যে একটি কালার ফ্রেমের আবিষ্কার করেন, যা দিয়ে কালার ফটো নিতে পারত। এরপর উনিশশো সাতাশি সালে এড হুইটল্যান্ড ইনস্ট্যান্ট ক্যামেরার আবিষ্কার করেন, যা দিয়ে এক মিনিটেরও কম সময়ে ছবি তোলা এবং বের করা যেত। এরপর উনিশশো পঁচাত্তর সালে kodak company তে কর্মরত একজন ইঞ্জিনিয়ার স্টিভেন সেশন ডিজিটাল ক্যামেরার আবিষ্কার করেন। এই ক্যামেরায় কোনো নেগেটিভ রিলের দরকার ছিল না। ক্যামেরায় থাকা সিসিডি সেন্সরের মাধ্যমে ছবি সরাসরি মেমোরির মাধ্যমে সেভ করা যেত। এরপর সময়ের সাথে সাথে এই ক্যামেরা আরও উন্নত হয়। উনিশশো নিরানব্বই সালে জাপানের সার্ফ কোম্পানি সর্বপ্রথম ক্যামেরা মোবাইল লঞ্চ করেন। এরপর দুই হাজার সালে স্যামসাং তাদের মার্কেটে প্রথম ক্যামেরা মোবাইল নিয়ে আসে। এরপর সময়ের সাথে সাথে ক্যামেরা আরও আপডেট হতে থাকে, আর বর্তমান সময়ে এখন সব মোবাইলের সাথেই ক্যামেরা পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, আর এ ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।